এটা কি চিনো? দেখো তো,
এটা তো ল্যাম্পু বলে।
বাতি। এখনকার যুগে বাতি পাবা?
না এখন।
মৌসুমি কি করো?
রান্না করি আজকে মাটির চুলায়, মাটির পাতিলে
ওরে বাবা, মাটির পাতিল তো দেখতেছি, নতুন পাতিল।
মুরগির মাংসের বিরিয়ানি রান্না করব।
ওরে বাবা, ফাটাফাটি জিনিস। আগের যুগের মানুষ রান্না করতো মাটির পাতিলে, মাটির হাঁড়িতে।
মাটির হাঁড়ি পাতিলে রান্নাটা মজা হয়, প্লাস মানুষের স্বাস্থ্যের জন্যও অনেক ভালো।
ও।
যেহেতু গ্রামে এসেছি, মাটির হাঁড়ি পাতিলে রান্না করব না তা তো হতে পারে না। যেহেতু বিরিয়ানি রান্না করব সেজন্য হলুদ দিয়ে দিই। আর এই যে বিরিয়ানির মশলাটা দিব, এটা কষানো হয়ে গেলে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতগুলা মাংস দিয়ে আর বিরিয়ানি রান্না করব না, অর্ধেকটা আমি উঠিয়ে নিব বিরিয়ানির জন্য। আমি এখনো বিরিয়ানির মশলাটা অ্যাড করিনি, এটা আমি পোলার মধ্যে অ্যাড করে দিব। কড়াই তুলে দিছি, তেল গরম হয়ে আসছে, জিরা, তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, তেজপাতা দিয়ে দিলাম। আর আগে থেকেই পোলার চাউল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। হালকা ব্রাউনিশ করে ভেজে নেব, বাদামি কালার হালকা। আর বিরিয়ানি রান্না করার জন্য আমার তো মশলা আছেই। বেশ কিছুদিন হলো বিরিয়ানি খাওয়া হয় না, মানে বাসার বিরিয়ানি খাওয়া হয় না। চুলার রান্নার মজাই আলাদা না, সাথে গরম তো ফ্রি। আর গ্যাসের চুলায় রান্না করলে এত বেশি গরমও লাগে না, তাপটা নিয়ন্ত্রণে রাখা যায়। লবণটা পরিমাণ মতো। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি আমার মতো করে রান্না করছি। মানে গ্রামে পুষুনা করে না, পিকনিক করে, তারপরে আরো কি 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 বলে সেরকম ভাবে। এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। আমি দুধ গুলে নিয়েছি, আমি লিকুইড দুধ নাই, যার কারণে প্যাকেটের গুঁড়া দুধ দিতে হচ্ছে। তিনটে কাঁচামরিচ একটু ভেঙে দিই, আর সামান্য পরিমাণ লেবুর রস।
দেখো কত সুন্দর গান বাজতেছে। আগে থেকে কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিব। চিকেন বিরিয়ানি দিয়ে আজকে রাতে ডিনার হবে। কি চড়ুই ভাতি বলে নাকি চড়ুই ভাতি বলে, পোষণা বলে।
আমরা নিজেরা নিজেরাই পিকনিক খাচ্ছি আজকে।
হ্যাঁ, অল্প কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি। কিশমিশটা দিলে পোলাওটা খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আস্তে আস্তে চালটা ফুটবে। যখন ফোটা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু মিক্সড করে নামিয়ে নিব। ফাইনালি দেখি বিরিয়ানির কি অবস্থা। পানি দিয়েছিলাম কিন্তু একটুও লেগে যায় নাই। গরম গরম চিকেন বিরিয়ানি।
রান তুমি আমাকে দেখলে তুমি খায়নি। অসাধারণ হচ্ছে মৌসুমি,
তাই?
দারুণ দারুণ। তুমি যে এত সুন্দর বিরিয়ানি রান্না করতে পারো তা বলে শেষ করা যাবে না। এই যে রান নিছি আমি একটা,
আর একটা আছে।
একটা রান নিছি, তোমার জন্য একটা রাখছি, দুইটা রান।
আচ্ছা আচ্ছা, আর একটা রান
আচ্ছা,
খাও।
আমারটা আমি নিয়ে নিছি।
আচ্ছা।